Dumdum loksabha কেন্দ্রের অন্তর্গত খড়দহ বিধানসভার বিলকান্দা গ্রাম পঞ্চায়েতের লেলিনগড় দুশো সাঁইত্রিশ নম্বর বুথে vote পরিদর্শনে গিয়ে আক্রান্ত কলকাতা উত্তর শহরতলির সহসভাপতি শেখ রমজান আলী। অভিযোগ, বন্দুকের বাট দিয়ে মারধর করা এবং তার গাড়ি ভেঙে দেওয়া হয়। এই ঘটনা নিয়ে বলতে গিয়ে আক্রান্ত বিজেপি উত্তর কলকাতা শহরতলির সহসভাপতি শেখ রমজান আলী এবং দমদম loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি জানালেন শুনে নেব আমরা।
এটা এটাই হচ্ছে এদের কালচার। সৌগতবাবু কনফার্ম হয়ে গেছেন যে তিনি জিতবেন, তার জন্য এগুলো শুরু করেছে। এবং সকাল থেকে যেভাবে vote হচ্ছে, মানুষ যেভাবে vote দিচ্ছে, উনি নিজে বুঝতে পেরেছেন যে মানুষের ভোটে ওনার কোনো জায়গা নেই। তার জন্যই বেলা যেই বাড়ছে গুন্ডামিটা বাড়ছে। কিছু কিছু জায়গায় সকাল থেকেই শুরু করেছেন, কিন্তু বারে বারে আমাদের লোকজন যাওয়া, কিউআরটি টিম করার জন্য কিছুটা থেমিয়ে হয়েছে। এখন রাগটা প্রকাশ করে ফেলছে, এটা হয়েছে। মেরেছে আমাদের এখানে যেমন রমজান আলীকে মেরেছে, ওর গাড়ি ভাঙচুর করেছে। আবার ইতে কামারহাটিতে আমার জেলা সেক্রেটারি মৃণাল মুখার্জিকে মেরেছে, তার গাড়ি ভাঙচুর করেছে। বিভিন্ন জায়গায় এগুলো শুরু হয়েছে, চলছে।
আজকে নির্বাচন প্রতিটা বুথে আমাদের দলীয় কর্মীরা দলীয় বুথ বসিয়ে ক্যাম্প বসিয়েছে। আমরা কর্মীদের পাশে কর্মীদের পাশে বুথে বুথে গেছি। আমার গাড়ির পারমিশন আছে, আমার প্রার্থী সেই পারমিশন দিয়েছে। আমি যখন ক্যাম্পে বসে আছি এমতো অবস্থায় তৃণমূলের খড়দা ব্লক অঞ্চল বিলকান্দা দুই অঞ্চলের তৃণমূলের সভাপতি সজল দাস তার দলবলকে নির্দেশ দেয় আমার উপর হামলা করতে, প্রাণঘাতী হামলা। এটা দুশো সাঁইত্রিশ নম্বর বুথে। আমাকে মেশিনে বাঁট দিয়ে মেরেছে, বাঁশ দিয়ে মেরেছে, এই যে মেশিনে বাঁশ দিয়ে মেরেছে, মানে আর্মস বন্দুক, আর বাঁশ দিয়ে মেরেছে পিঠে, চড় মেরেছে, এখানে কানে রক্ত রক্ত বেরিয়েছে।
খড়দহ থেকে সৈকত গাঙ্গুলির report, channel twenty four by seven.